وتلك حجتنا آتيناها إبراهيم على قومه.
আমি আর রায়হান সিলেটে গিয়েছিলাম, তখন রায়হান এতটুক ছিল, ছোট মানুষ ছিল রায়হান। পানি হয়ে গেছিল প্রায় হাঁটু পর্যন্ত, এরপরও একজন মানুষও যায় নাই। আজকে বিবাড়িয়ার এই তিন লাখ পীরের এই এলাকায় এইরকম প্রবল বর্ষণে একজন মানুষও লড়ে নাই। এখানে টাকনু পর্যন্ত পানি হয়ে গেছে, আপনারা দেখেছেন। এরপরও মানুষ তিলাওয়াত শোনার জন্য বসে আছে। মানুষ তিলাওয়াত না শুনে, নাশিদ না শুনে, আলোচনা না শুনে যাবে না।
সম্মানিত প্রিয় ভাইরা, আজকে আমরা যখন আসি তখন এত পরিমাণ গরম পড়েছিল যে মানুষ সহ্য করতে পারছিল না। তবে আস্তে আস্তেই আল্লাহর রহমত শুরু হয়ে গিয়েছে। আজকের এই মাহফিলে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। তবে আল্লাহর রহমত বৃষ্টি বর্ষণ হচ্ছে, এত পরিমাণ বেশি বৃষ্টি হচ্ছে যার কারণে আজকের মাহফিলে পানি জমে গিয়েছে। তো এরপরও আমাদের মাঝে, আমাদের সামনে অনেক কোরআন প্রেমী মানুষজন বসে আছেন, দাঁড়িয়ে আছেন। এটা সত্যি আল্লাহর রহমত এবং আল্লাহ তাআলা আপনাদেরকে রহমত করেছেন, আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দিয়েছেন, আমাদেরকেও তৌফিক দিয়েছেন। কারেন্ট চলে গেছে। আল্লাহর রহমতের বৃষ্টি, এটাকে আমরা কখনোই উপেক্ষা করতে পারবো না। মাহফিল কমিটি যারা আছেন ওনারাও মাহফিলটাকে ধরে রেখেছেন, আমরা উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। তবে বৃষ্টি হোক যাই হোক, ইনশাল্লাহ আমরা মাহফিল চালিয়ে যাব। কোরআনের তিলাওয়াত হবে, সঙ্গীত হবে এবং কোরআনের কথাও হবে। বাজানো আজকে এসেছেন, তারপরে আরো অনেক মেহমান আছেন, ওলামায়ে কেরামগণ আছেন। তো যেহেতু বসেই পড়েছি, ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত একটু করব। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন বৃষ্টিটাকে কমিয়ে দেয় এবং স্বাভাবিক অবস্থা যেন ফিরে আসে, তাহলে ইনশাল্লাহ মাহফিলটা সুন্দরভাবে হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين. وزكريا ويحيى وعيسى وإلياس كل من الصالحين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। কারেন্ট যদি না আসে তাহলে হয়তো আজকে আর মাইক চালু হবে না, যেহেতু জেনারেটরও লাইন শর্ট হয়ে গেছে নাকি। এরকম প্রবল বর্ষণে দুই হাজার ষোলো সালে আমি আর রায়হান সিলেটে গিয়েছিলাম, তখন রায়হান এতটুক ছিল, ছোট মানুষ ছিল রায়হান, পানি হয়ে গেছিল প্রায় হাঁটু পর্যন্ত, এরপরও একজন মানুষও যায় নাই। আজকে বিবাড়িয়ার এই তিন লাখ পীরের এই এলাকায়, এই জায়গার নাম কি, রায়তলা বাজারে আজকে গ্রামে আজকে আমাদের আলেম ওলামা এবং এলাকার মুরব্বী এবং ছাত্র ভাইদের যে এইরকম প্রবল বর্ষণে একজন মানুষও লড়ে নাই। এখানে টাকনু পর্যন্ত পানি হয়ে গেছে, আপনারা দেখেছেন। এরপরও মানুষ তিলাওয়াত শোনার জন্য বসে আছে। মানুষ তিলাওয়াত না শুনে, নাশিদ না শুনে, আলোচনা না শুনে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই এই যে কোরআনের উপর যে ভালোবাসা, এই যে মাহফিলের উপরে যে ভালোবাসা মানুষের, এই ভালোবাসা যদি বেঁচে থাকে তাহলে আমাদের দেশের যারা নাস্তিক আছে তারা কখনো কোরআন নিয়ে সিনেমিনি খেলতে পারবে না, ঠিক না বেঠে?